আমার নাম ইয়াসিন আরাফাত ইমন। আমি যখন চাকরি শুরু করি, আমার চাকরি জীবন শুরু হয়, তখন আমি ওইখানে গ্লাস বয় ছিলাম। গ্লাস বয় থেকে মেসিয়ার, মেসিয়ার থেকে আপনার হান্ডি স্থানে হান্ডিওয়ালা, তারপরে আমি বাবুর্চি হই। যখন থেকে আমি চাকরি করি তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি একটা বড় রেস্টুরেন্ট দিব। কাছের মানুষ মানে বেইমানি করবো এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। আমি প্রায় তেরো চোদ্দ লাখ টাকার মতো ইয়ে হয়েছে, আমি পুরো রাস্তায় বসে গেছিলাম। তারপরে আমার ওয়াইফের গহনা বিক্রি করে আমি আগারগাঁও ফুল মার্কেটে একটা দোকান নেই, ওইখান থেকে আল্লাহর রহমতে আমি আরো দুইটা দোকান করছি। আল্লাহর রহমতে আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকাইছে, আমি নিজের পরিশ্রম দিয়ে এত দূর আসছি আর কি।
ভাই, আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে আছে বাসমতি চালের chicken dum biryani, সরিষা তেলের গরুর তেহেরি, গরুর চুইজাল খিচুড়ি, চিকেন খিচুড়ি, কোয়েল পাখি দিয়ে খিচুড়ি।
আমাদের কি একটু দেখান কি কি আইটেম আছে। এটা কি ভাইয়া?
এটা হলো বাসমতি চালের চিকেন কা দম বিরিয়ানি।
দম বিরিয়ানি।
জি, এটা হলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত?
এক পিস চিকেন থাকবে, আলু থাকবে, আর একজনের পরিমাণে বাসমতি রাইস থাকবে।
একশো। আর ফুল কত প্রাইস?
ফুল তিনশো টাকা। ফুল একজনে খেতে পারে না ভাইয়া, হাফ একজনের জন্য যথেষ্ট। এখানে আছে সরিষা তেলের গরুর তেহেরি,
সর্ষের তেলের।
অরিজিনাল খাঁটি সরিষা তেলের তেহেরি।
এটা কি বাসমতি চালের?
এটা এটা চিনি গুঁড়া চাল, সাথে ছোট ছোট আলু দেওয়া আছে, একদম খাঁটি সরিষা তেলের তেহেরি এটা।
সর্ষের তেলে তেহারি। চালটাই কেমন যেন একটু লম্বা লম্বা লাগতেছে।
এটা অরিজিনাল চিনি গুঁড়া পোলাও চাল। এটা হাফ একশো বিশ টাকা, ফুল দুইশো চল্লিশ টাকা, থ্রি কোয়ার্টার আছে একশো আশি টাকা, এক হাফ এক কোয়ার্টার।
দুইশো চল্লিশ টাকা।
এখানে আছে খিচুড়ি।
খিচুড়ি,
জি জি, এটা আমাদের হলো সবজি খিচুড়ি। চার আইটেমের সবজি আছে, মুগ ডাল, মুসুরির ডাল এবং অরিজিনাল চিনি গুঁড়া পোলাও চাল। এটা অরিজিনাল চিনি গুঁড়া পোলাও চাল।
এটা কি পোলাও চালের?
ম্যাক্সিমাম দোকানে কাটারি আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না করে, কিন্তু আমাদের এখানে একদম অরিজিনাল চিনি গুঁড়া পোলাও চাল। শুধু চাউল আর ডাল না, এখানে মুগ ডাল আছে, মুসুরির ডাল আছে, চার আইটেমের সবজি আছে। চুই জাল দিয়ে খিচুড়ি একশো পঞ্চাশ টাকা। আর গরুর নলি আছে, নলি দিয়ে নলি সাইজ অনুযায়ী দাম আর কি, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ আছে, দুইশো আছে, তিনশো আছে সাইজ।
আচ্ছা, নলির প্রাইস কত? আচ্ছা, এটার প্রাইস কত যেটা দেখালেন?
এগুলো একশো পঞ্চাশ টাকা খিচুড়ি সহ, এগুলো সব একশো পঞ্চাশ টাকা আর কি।
এটা একশো পঞ্চাশ টাকা। আর ওইটা
আজকে বড় নলি নাই, আজকে সব একশো পঞ্চাশ টাকা নলি।
একশো পঞ্চাশ টাকা। এইটা দিয়ে আর খিচুড়ি দিয়ে দেড়শো টাকা।
হ্যাঁ জি, গরুর চুই জাল দিয়ে খিচুড়ি একশো পঞ্চাশ টাকা, নলি দিয়ে খিচুড়ি একশো পঞ্চাশ টাকা আছে, দুইশো টাকা আছে, তিনশো টাকা আছে।
জি জি।
এটা হলো চিকেন, চিকেন জাল ফ্রাই।
চিকেন। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো খিচুড়ি দিয়ে মাত্র আশি টাকা। এক পিস চিকেন থাকবে, ঝোল থাকবে, আর খিচুড়ি মাত্র আশি টাকা।
এটা কি ব্রয়লার মুরগি?
জি, ব্রয়লার মুরগি। চুই জাল খিচুড়ি পোলাও যেটা দিয়ে খান একশো পঞ্চাশ টাকা, ব্রয়লার মুরগি যেটা দিয়ে খান খিচুড়ি পোলাও মাত্র আশি টাকা।
জি জি।
আমার নাম ইয়াসিন আরাফাত ইমন। এই পেশায় বলতে আমি চাকরি করছি এই লাইনে প্রায় চোদ্দ বছরের মতো। আমার বাবা মারা যায় দুই হাজার দুই সালে, তখন আমি ছোট ছিলাম।
তারপরে আর কি পড়াশোনা করি নাই বা করতে পারি নাই। তারপরে আমি একটা রেস্টুরেন্টে জব নেই, ওইখানে চাকরি করছি প্রায় তিন চার বছরের মতো। আমি যখন চাকরি শুরু করি, আমার চাকরি জীবন শুরু হয় এই লাইনে, রেস্টুরেন্ট লাইনে, তখন আমি ওইখানে গ্লাস বয় ছিলাম। গ্লাস বয় থেকে মেসিয়ার, মেসিয়ার থেকে আপনার হান্ডি স্থানে হান্ডিওয়ালা, তারপরে আমি বাবুর্চি হয়েছি। আমার একটা ইচ্ছা ছিল যে আমি নিজে কিছু করব। আর আমার মানে যখন থেকে আমি চাকরি করি তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি একটা বড় রেস্টুরেন্ট দিব। সেইখান থেকে আমার ওই ইচ্ছা থেকে আমি কিছু কিছু টাকা জমাইতাম, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা এমন করে জমায়া আমি চল্লিশ হাজার টাকা একত্রে করে আপনার আগারগাঁও একটা দোকান নিয়েছিলাম তালতলাতে। সেই দোকানটা আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছিল। তো আমার একটা স্টাফ ছিল আর কি, ও আর কি আমি যেই আমার যে দোকানদারিটা হইতো ওইখান থেকে পাঁচ হাজার দশ হাজার এমন করে টাকা চুরি করতো আর কি। এটা আমি বুঝতে পারি না, আমি কখনো হিসাব করতাম না, কারণ ওরা আমি খুব বিশ্বাস করতাম। আমরা একসাথে চাকরি করছি, খুব কাছের ছিল বন্ধু বান্ধব, কাছের মানুষ মানে বেইমানি করবো এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। পরে একদিন আমি হিসাব করে দেখলাম যে এই অবস্থা, আমি প্রায় তেরো চোদ্দ লাখ টাকার মতো ইয়ে হয়েছে, আমি পুরা রাস্তায় বসে গেছিলাম। তারপরে আমি দোকানগুলো ছেড়ে আবার চাকরি নিলাম ধানমন্ডিতে। চাকরি নিয়ে প্রায় চাকরি করলাম ওইখানেও তিন চার বছরের মতো। তো চাকরি করে আমি যেই টাকাটা পাইতাম, আমার ফ্যামিলি আছে তো, বউ আছে, বাচ্চা আছে, আম্মা আছে, ওই টাকাটা দিয়ে আর কি আমি ঠিকমতো চলতে পারতাম না। তারপরে আমার ওয়াইফের গহনা বিক্রি করে আমি মিরপুর আগারগাঁও ফুল মার্কেটে একটা দোকান নেই, ওইখান থেকে আল্লাহর রহমতে আমি আরো দুইটা দোকান করছি। মিরপুর একে করছি একটা, ওগুলো সব দোকান, এটা তো street food, food cart আর কি। আর ওগুলো যেগুলো আছে সব দোকান। আমার মোট তিনটা দোকান, একটা হলো আগারগাঁও ফুল মার্কেট, আর একটা হলো মুক্ত বাংলার পূর্ব পাশে মিরপুর এক সোবহানবাগ তেয়ারিঘর। আল্লাহর রহমতে আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকাইছে, আমি নিজের পরিশ্রম দিয়ে এত দূর আসছি আর কি।
তার মানে আপনি অনেক কষ্ট করছেন লাইফে, কষ্ট করে আজকে তিনটা দোকানের মালিক হয়ে গেছে।
জি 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 আমি পরিশ্রম দিয়ে এত দূর আসছি, নিজের পরিশ্রম এবং সততা দিয়ে আমি এত দূর আসছি। এটা তো দোকান না, এটা আর কি একটা ফুড কার্ট। আর ওই যে দুইগুলো আছে ওগুলো দোকান, ওই দুইটা, এটা নিয়ে আমি তিনটা দোকান বলতে পারেন যে তিনটা দোকানের মালিক।
হ্যাঁ, ওই দুইটা দোকান।
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, যারা বেকার তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলা আছে কিনা?
বেকারের উদ্দেশ্যে বলার আছে বলতে, আমি দেখি আমাদের এই এলাকার ভিতরেই অনেক লোক আছে বেকার, যারা মানে কোনো ইচ্ছা শক্তি নাই, ইচ্ছা শক্তি নাই।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হইলো পরিশ্রম সফলতার চাবিকাঠি। আপনি পরিশ্রম করবেন, আপনার নীতি ঠিক থাকবে, আল্লাহ আপনার কোনো জায়গায় ঠেকাবে না। সবসময় নীতি ঠিক রাখলে আল্লাহর রহমতে আমি এই যে এত দূর আসছি, যত আমার মতো একটা ছেলে যে এত দূর আসবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আমি যা করছি একমাত্র আমার পরিশ্রম ছিল আর আল্লাহর রহমতে আমার নীতি ঠিক ছিল, সেই জন্য আমি এই জায়গায় আসতে পারছি।
আপনার এই দোকানটা মানে কখন শুরু করেন আর কটা পর্যন্ত খোলা থাকে?
এটা হলো আপনার সন্ধ্যা ছয়টা থেকে রাত দুইটা পর্যন্ত খোলা থাকে। আমার এইখানে আপনার সব ধরনের কাস্টমার আছে, আমাদের এইখানে এই এলাকারই অনেক কাস্টমার আছে, মিরপুরের এসপির ছেলেও এইখানে আইসা খাওয়া দাওয়া করে আর কি। এখানে মানে একেবারে লো কোয়ালিটির লোকও আছে, হাই কোয়ালিটির লোকও আছে, সবাই সব কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ খুব ভালো।
সবাই খায়।
আমাদের খাবারের মান ভালো, কাস্টমার কি খাবারের মান ঠিক থাকলে রাস্তায় বসে খাইবে না দোকানে বসে খাবে ওইটা ইয়ে করে না। মূল কথা হলো খাবারের মান ভালো হইলে আপনি যেইখানে থাকেন কাস্টমার আপনাকে খুঁজে নিবে, আপনার কাস্টমারকে ডাইকা আনা লাগবে না যে আমাদের এখানে খান ভালো।
জি।
আল্লাহর রহমতে আমাদের খাবারের মান নিয়ে কারো কোনো কমপ্লেন নাই। আর আল্লাহর রহমতে আমি খুব কাস্টমার থেকে ভালো রিভিউ পাচ্ছি। আর ম্যাক্সিমাম কাস্টমার হলো রিপিট কাস্টমার।
আচ্ছা ভাই, এই যে খাবার দাবার এগুলো রান্না করে কে?
আমি নিজে বাবরচি, আমার বড় ভাই বাবরচি, আমরা দুই ভাই বাবরচি।
তার মানে আপনার দুই ভাই রান্না করেন?
জি, আমাদের এখানে কোনো বাবরচি নাই, আমরা নিজেরাই বাবরচি। আমাদের এখানে সপ্তাহে সাত দিনই খোলা, আমাদের কোনো বন্ধ নাই। হয়তোবা দু একদিন ছয়টার জায়গায় সাড়ে ছয়টা হইতে পারে, খোলা পাবেন সবসময়, দুইটা পর্যন্ত খোলা থাকবে। রাত্রেবেলা আমাদের এই যে খাবারগুলো এগুলো শেষ হয়ে গেলে আমরা আবার আনি, দুইটা পর্যন্ত আমরা এখানে থাকি আর কি। দুইটা পর্যন্ত অ্যাভেলেবেল খাবার থাকে আমাদের।
আচ্ছা, আবার নিয়ে আসেন।
সেল বলতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, ভালো সেল হয়। আমার তিনটা দোকান মিলে আপনার এখন বর্তমানে আছে উনিশ জন স্টাফ আছে।
কর্মচারী আছে? ভালোই আছে।
আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমি খুব ভালো আছি। ক্যাটারিং আমি বিভিন্ন অনুষ্ঠানে খাবারের অর্ডার নেই, সাপ্লাই দেই। আমার গতকালকেও এই যে এখানে একশো প্যাকেট অর্ডার ছিল, আমি ক্যাটারিং এ খাবার সাপ্লাই দিই, এই জন্য আর কি ক্যাটারিং নামটা দিচ্ছি।
ও, তার মানে আপনি বিভিন্ন প্রোগ্রামে খাবার সাপ্লাই দেন।
জি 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 আমি আপনার বনানীতে এই যে আর্মি স্টেডিয়ামে আপনার যত বড় বড় কনসার্ট হয় কোকা কোলার বা আপনার আরো বিভিন্ন আর্মিদের যে অনুষ্ঠান হয়, আমি ওইখানে খাবার দেই। আল্লাহর রহমতে রেগুলারই মাসে আমার দুই তিনটা থাকে, অনেক ভালো ভালো জায়গায় আমি খাবার দেই। আর যারা খাবারগুলো নেয় তারা আমার এইখানেরই কাস্টমার, খাবার খায়া তারপর আর কি সিলেক্ট করে অর্ডার দেয়। যদি কেউ মনে করে যে খাবার খেয়ে ভালো লাগে নাই, খাবার খেয়ে ভালো না লাগলে বিল লাগবে না, টোটাল ফ্রি। খাবার খাবে, যদি বলে যে ভালো লাগে নাই, আমাকে বলবে যে এই কারণে ভালো লাগে নাই, আমি খাবারের বিল নিব না।
আচ্ছা, আপনার এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হলো মিরপুর দুই ষাট ফিট বারেকমোল্লার মোড়, টেস্টি টিটের ঠিক পাশে।
কি রিক্সাওয়ালা রিক্সাওয়ালা মারামারি লাগে। খাবার ভাই কোয়ান্টিটি is good, দেখি কোয়ালিটিটা কেমন। ভাই ভালোই, অনেক ভালো। আশেপাশের তুলনায় অনেক ভালো। আশেপাশে যা টেস্ট করছে তার চেয়ে বেটার আছে। আশেপাশে যা এখন পর্যন্ত খেয়েছি এই এলাকায় তার চেয়ে তুলনামূলক এটাই বেটার লাগছে। টেন্ডার জুসি ভাই,
কেমন ভাই খেতে?
Tender juicy.
Juicy.
নর্মালি প্রাইস অনুযায়ী ঠিক আছে। আপনার আশি টাকায় কোয়ান্টিটি যা দেওয়া হয়েছে, একজন আপনার এনাফ, একজনের জন্য এনাফ।
এনাফ,
হ্যাঁ, আর স্বাদ আপনার বলতে গেলে যে আশেপাশে যা আছে তা আপনি নর্মালি রেস্টুরেন্টের স্বাদ থেকে একটু ডিফারেন্ট, বাসার টাইপের একটু ফ্লেভার পাবেন এইখানে, এটাই আর কি। মানে চিকেনের যে ঝোলটা আছে বা আপনার মশলাটা আছে, এটা খুব ভালোভাবে ম্যারিনেট করছে। আর রাইসের থেকে মানে এক্সট্রা কোনো হলুদের গন্ধ আসতেছে না, সবই ঠিক আছে টুকটাক, আলহামদুলিল্লাহ আর কি।
সবই ঠিক আছে।
মানে প্রাইস অনুযায়ী সন্তুষ্ট।
আপনি খেয়ে সন্তুষ্ট?
হ্যাঁ,
আপনি রেগুলার খান এখানে?
রেগুলার বলতে দু একদিন পর পর এরকম, রেগুলার না, কিন্তু খাবার ভালো, ট্রাই করা যায় আর কি, মাস্ট রেকমেন্ড করা যায়।
ভাই খুব ভালো ভাই, খিচুড়িটা আমার কাছে মানে খুব ভালো লাগে, মানে প্রতিদিনই আমি খাই এখানে ভাই। ভালো দিকের জন্য তো প্রতিদিনই খাই, কারণ আমি অনেক জায়গায় খাইছি, খাওয়ার পরে বেটার হয়েছে আমার কাছে, এটাই মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা।